আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে নতুন ডিজাইন নিয়ে হাজির হয়েছি, কালামকারী ডিজাইন। খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন এই যে ওড়নাটা, এই সালোয়ার 3.25 গজ বডি, 2.5 গজ ওড়না, 2.5 গজ সালোয়ার, 100% রং পাকা, রং গ্যারান্টি 100%। প্রত্যেকটা কালার খুবই সুন্দর এবং ডিজাইনগুলো সুপার হিট, একদম নিউ ডিজাইন। দেখেন, আর এ হলো ওড়নাটা, মার্শাল্লাহ দিলে ওড়নাটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, অনেক সুন্দর। দেখছেন এই যে সালোয়ারটা, এ হলো আরেকটা কালার, অরেঞ্জ কালারের ভিতরে, খুবই সুন্দর। দেখেন এই যে সালোয়ার আর এই হলো ওড়নাটা, খুবই সুন্দর ওড়না। যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাই শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইক করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। বেশি বেশি করে ডিজাইন যেন দেখাতে পারি সেই ব্যবস্থা করে দিবেন। এই একটা কালার ব্লু কালার, খুবই সুন্দর একটা কালার, মার্শাল্লাহ দিলে প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও সবাই শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক করবেন এবং ইউটিউবে যারা আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন ওড়নাটা কি সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ। আর এই যে একটা ডিজাইন দেখেন, এটা আমাদের প্রচুর হিট ডিজাইন, হিট ডিজাইন প্রচুর বেচতেছি। চণ্ডী পিনের ভিতরে কালামকারী। এই দেখেন এই মালটা খুবই সুন্দর। আমাদের কাপড় একদম খুবই কোয়ালিটি, খুবই কোয়ালিটি। ইসলামপুরে দেখবেন, এসে কাপড় ধরবেন, কাপড় ধরলে বুঝতে পারবেন যে আমাদের কত কোয়ালিটি আমরা কাপড় বিক্রি করি। এই যে দেখেন এই ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, হিট কালেকশন যাকে বলা হয়, খুবই হিট ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন খুবই হিটভাবে বেচতেছি। আমাদের ঠিকানা লায়ন টাওয়ার, দোকান নম্বর 1065, ইসলামপুর, ঢাকা। আর আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন। দেখেন একটা ব্লু কালার, খুবই সুন্দর। দেখেন এই যে ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ দিলে। আর ডিজাইনটা আমাদের সবচেয়ে হিট ডিজাইন, খুবই হিট।
যে খুবই সুন্দর, এটা হলো গোলাপি কালার, ওইটা গোলাপি কালার। আর যে সালোয়ার, ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর।